রাজ্য ওয়াকফ বোর্ডের পক্ষ থেকে মালদার পান্ডুয়া শরিফের ছোট দরগায় জয়েন্ট মোতুয়ালি নিয়োগ করা হয়েছে গণি পরিবারের দুই সদস্যকে। তাদের মধ্যে একজন হলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসম নূর এবং অপরজন হলেন তৃণমূল নেত্রী শেহনাজ কাদরি। তাই জয়েন্ট মোতুয়ালি হিসাবে সোমবার তারা পান্ডুয়া শরীফে যান। সেখানকার ছোট দরগায় দোয়া প্রার্থনা করে আগত ভক্তদের মধ্যে মিষ্টি বিলি করেন এবং আগামী দিনে ওয়াকফ বোর্ড নিয়োজিত মোতুয়ালি হিসাবে পান্ডুয়া শরীফ এলাকার উন্নতি সাধনের আশ্বাসবাণী শোনান তারা।
এটা আমাদের একটা ফ্যামিলিগত পরম্পরা এবং আমরা ওয়াকফ বোর্ডকে ধন্যবাদ জানাই যে আমার আমাদের ফ্যামিলি, এটা যেহেতু একটা ফ্যামিলিগত পরম্পরা, আমার দাদি থেকে শুরু করে এটা আমার বাবা, ওনার বাবা, আমার মা, উনিও মাঝে ছিলেন মতোয়াল্লি। এবার আমাদেরকে জয়েন্ট মতোয়াল্লির দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা এখন পান্ডুয়া শরীফে আছি, এটা ছোট দরগা বলা হয় এখানে পান্ডুয়াটা। এর সাথে এবং পিরানা পীরের দরগা যেটা ইংলিশ বাজারে আছে, এই দুটোই সাত হাজারি ওয়াকফ স্টেটের আন্ডারে আসে। এবং যেটা যেহেতু আমাদের একটা ফ্যামিলিগত, আমরা দীর্ঘদিন ধরে এই মাজার শরীফের খিদমত করছি, আমাদেরকে নতুন করে গভর্নমেন্ট ওয়াকফ বোর্ড আমাদেরকে দায়িত্ব দিয়েছে এবং আমরা ওয়াকফ বোর্ডকে, বিশেষ করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে আমাদের উপরে আবার ফ্যামিলির উপরে আস্থা রেখে আমাদেরকে দায়িত্ব দিয়েছে। সবাইকে নিয়ে আমরা মাজার শরীফের উন্নতি করার চেষ্টা করব। এখানে আরও বেশি যাতে ডেভেলপমেন্ট হোক, এখান থেকে যারা যুক্ত আছেন তাদেরও যাতে ডেভেলপমেন্ট হোক এবং এই মাজার শরীফের ব্যাপারটা যাতে সব জায়গায় যাতে আমরা অ্যাওয়ারনেস পৌঁছে দিতে পারি, আরও মানুষ যাতে যুক্ত হতে পারে, এটাই আমরা চেষ্টা।